আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সাথে একটা ঘটনার মাধ্যমে আসলে পুরো বিষয়টা যেই জন্য কথা বলা, ওই বিষয়টাতে আসতেছি। 2019 সাল, তখন আমরা সিলেটের কোম্পানিগঞ্জে যে ভোলাগঞ্জ যে একটা পর্যটন স্পট আছে সেখানে ঘুরতে যাই, আমি এবং আমার কিছু বন্ধুবান্ধব। ভোলাগঞ্জ, এটার আরেকটা নাম হচ্ছে সাদা পাথর। সেই সাদা পাথর কেন? এখানে পাথরের অনেক বেশি, অনেক বেশি পরিমাণ পাথর আছে, পানির একটা সংমিশ্রণ আছে। সো মানে ওইখানে পর্যটকরা যায় হচ্ছে পাথর, পাহাড়, পানির, স্বচ্ছ পানির যে বিষয়টা, ওগুলা উপভোগ করতে। তো ওইরকমভাবে আমরাও গেছিলাম, আমরাও দেখলাম। ওইখানে হ্যাঁ অনেকগুলো অসঙ্গতি আছে, যেমন স্থানীয় পর্যায়ে কিছু, যেমন যারা নৌকা পরিবহনের সাথে যুক্ত থাকে তারা দেখা যায় কি পর্যটকদের কাছ থেকে একটু বেশি পরিমাণ টাকা চার্জ করতেছে। এই ধরনের বিষয়গুলো তখন ছিল, তখনও ছিল, এই ধরনের বিষয়গুলো আমরা দেখছি তখনও ছিল। বাট মেইন যে বিষয়টা তখন হচ্ছে যে পর্যটক ওইখানে কেন যেত, পর্যটন, একটা পর্যটন আমাদের এমনিতে বাংলাদেশে পর্যটন স্পটগুলো খুবই কম। আমাদের হাতে গুনে আপনি বলতে পারবেন যে আমাদের কতগুলো পর্যটন স্পট আছে। সো ওই বেসিসে যত আমাদের পর্যটন স্পট কম যেহেতু, সো ওই স্পটগুলো যখন আপনার শূন্য হয়ে যাবে বা যাওয়াতে নিষেধাজ্ঞা হবে, তখন মানুষ কী হবে, ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে। তো তখন হচ্ছে যে ভোলাগঞ্জে মানুষ গেছে, পাথর দেখছে বা পানি দেখছে, নদী দেখছে, পাহাড় দেখছে, ইন্ডিয়ান পাহাড় দেখা যায় ওইখান থেকে। সো সেটা মানুষ উপভোগ করছে। এখন গতকালকে দেখলাম যে পাথর, কিছুদিন আগ থেকে এটা কথা হচ্ছিল যে পাথর উত্তোলন বন্ধ কেন? তো পাথর আমরা যদি পাথর উত্তোলন করি, আমরা অনেক টাকা আমদানি মানে পাথর সরি রপ্তানি করে অনেক টাকা আমরা ইয়ে করতে পারবো। প্লাস হচ্ছে যে আমাদের বিশিষ্টজনরা, কারণ নাম মেনশন না করি, বিশিষ্টজনরা অনেক ধরনের ফতুয়া দিলেন যে কী হয়েছে, পাথর আমরা আমদানি করলে 5 বিলিয়ন আমরা ইন্ডিয়া থেকে পাথর বা ভারত থেকে পাথর আমদানি করি, এখন আমরা রপ্তানি করলে অনেক টাকা পাবো বা আমাদের দেশের ভিতরে কাজে লাগানো যাবে। কাজে তো লাগতেছে, কাজে খুব কাজে লাগছে। একটা পর্যটন স্পট পুরো ধ্বংস করে দিছেন, এটা খুব কাজে লাগছে, খুব কাজের কাজ হয়েছে। করেন, এরকম আরও অনেক জায়গা আছে, করেন। যান বান্দরবনের সাঙ্গু নদীতে যান, ওইখানে যে পাথর আছে ওগুলো উঠাই ফেলেন, আর সিলেটে কোথায় আছে, বিছানাকান্দি, আর কোথায় কোথায় কি কি আছে, এগুলো সব উঠে ফেলেন। আর ওই যে কক্সবাজার, কক্সবাজারের বালিগুলো উঠে নিয়ে আসেন। আর কি করবেন, বালিগুলো উঠে নিয়ে আসেন। আর কেউ কোথাও যাওয়ার দরকার নেই, কোনো পর্যটন স্পটের দরকার নেই। সবাই আমরা উদ্যোক্তা হই। এইভাবে যদি পর্যটন স্পটগুলো খালি করতে থাকেন, ভালো, খুব ভালো। আমরা তো সাধারণ জনগণ, আসলে আমাদের বলার জায়গা নাই, আমরা কাকে বলবো, কি বলবো। খুব ভালো, আপনারা পর্যটন স্পট উঠাই ফেলবেন, মানুষ আর পর্যটনে যেতে পারবে না, বন্দি থাকবে ঘরের ভিতরে। ফ্রাস্ট্রেশন হয়েছে তো আপনাদের কি? আপনারা ফতুয়া জারি করতে থাকেন, এক একজন এক এক ফতুয়া জারি করবেন, ঠিক আছে? আমাদের পরিবেশ উপদেষ্টা উনি বললেন যে বিগত 4 বছর উনি পাথর উঠাইতে দেয় নাই, ওনাদের চাপের মুখে বিগত দিনে পাথর উঠতে পারে নাই। এখন তো, তখন তো আপনি পরিবেশবিদ ছিলেন, তখন তো আর আপনি উপদেষ্টা হন নাই। এখন আপনি উপদেষ্টা হয়েছেন, এখন আপনার এই পাথর উঠাইতে পারলেন না আপনি ঠেকাইতে। ভালো করতে থাকেন। এখন তো সেটা বালিতে পরিণত হয়েছে, কিছুদিন পরে সেটা আরও বেশি ডিজাস্টারে, কিছুদিন পরে ওই সাদা পাথরের নিচে যে বালিগুলো ছিল ওই বালিগুলো থাকে কিনা সন্দেহ আছে।